এখনকার সময় মানুষের কোনো নিঃশ্বাসের বিশ্বাস নাই, বুঝলা বন্ধুরা? কেন বলছি কথাটা, চলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো, পুরো কথাটাই তোমাদেরকে ভেঙে বলবো। তো hello friends, welcome back to my channel joymou. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর এই ভিডিওটা যেদিন শ্যুট করেছি সেদিন কিন্তু জন্মাষ্টমী ছিল না, তাই সকলকে বলে রাখি শুভ জন্মাষ্টমী। তো আজকে কিন্তু গোপালের কোনো রকম কোনো ভিডিও পাবা না এই ভিডিওতে। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের দিনকার ভিডিও। তো সকাল তখন ওই 7টা বাজে, ঘুম থেকে উঠেই প্রথমে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি উঠোনে, কারণ মেঘলা মেঘলা দিন ছিল, কখন বৃষ্টি ফৃষ্টি নামে কেউ বলতে পারে না এখনকার সময়। আর এই যে দেখো, এই স্কুটিটা আমরা কিনেছি। তো স্কুটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর ওই যে সেদিনকে দেখলে গাড়িটা বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, আমাদের ঘরে যদি জায়গা থাকতো তাহলে অবশ্যই কিন্তু গাড়িটা বিক্রি করতাম না, একটা স্মৃতি হিসাবে রেখেই দিতাম। কিন্তু যেহেতু আমাদের ঘরের জায়গা মানে একদমই ছোট, তো সেই কারণেই আমাদেরকে গাড়িটা বিক্রি করে দিতে হয়েছে। আর যেহেতু কাজের জন্য আমাদের একটা গাড়ির খুবই প্রয়োজন, তো সেই জন্যই স্কুটিটা কেনা হয়েছে। আর এই দেখো আকাশের অবস্থা দেখো একদমই খারাপ, মেঘলা মেঘলা করছিল। আর এখানে কিছু জামা কাপড় কাচতে দেওয়া হয়েছিল। আর এই মেশিনে এত হড়াম হড়াম করে আওয়াজ করে না, কি বলবো, কান মাথা একদম ঝালাপালা ধরে যায়। তোমাদের বাড়ির ওয়াশিং মেশিনে কি এরকম হয়? তোমাদের যার যার বাড়িতে ওয়াশিং মেশিন আছে তাড়াতাড়ি একটু কমেন্ট করে বলো যে এরকম কি আওয়াজ হয় নাকি আমাদেরটাতেই হয়। আর এই দেখো কয়েকটা কিশমিশ ভিজানো হয়েছিল, সেই কিশমিশগুলো এখন খাবো, মানে কিশমিশ ভেজানো জলটা খাবো, কিশমিশটাও খাবো। মানুষে মোটাসোটা দেখে মনে করে যে হয়তো খুবই শক্তিশালী, এদের গায়ের কোনো দুর্বল ভাব, দুর্বলতা নেই, কিছু নেই, কিন্তু আসলে যারা মোটাসোটা মানুষ তাদেরই কিন্তু বেশি দুর্বলতা, তাদেরই কিন্তু বেশি মানে শরীরে রক্তের ঘাটতি থাকে। তো সেই রক্তের ঘাটতি পূরণ করার জন্যই কিশমিশ ভেজে জলটা খাই সকালবেলায় উঠে, রিকের বাবাই ভিজিয়ে রাখে। আর এই যে এখানে রান্নাবান্নাও করে ফেলেছি। রান্নাবান্নায় ছিল হচ্ছে চাল কুমড়ো দিয়ে খোসা দিয়ে আলু দিয়ে ভাজা, ডিম আলুর ঝোল, আর ছিল চাল কুমড়োর ঘন্ট। সেটা কড়াইয়ে হচ্ছিলো বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করে উঠতে পারিনি। আর ওই যে তখন বললাম যে মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কারণ সকালবেলায় আমার মামি ফোন করে আমাকে বলল যে আমাদের কমিশনার নাকি মারা গিয়েছে। তো কমিশনারের বয়স কিন্তু খুব বেশি ছিল না, আর সেই দাদার সঙ্গে কিন্তু মানে আমার বরের খুব ভালো সম্পর্ক ছিল, দাদা দাদা বলে ডাকতো, খুবই ভালো সম্পর্ক ছিল। তার স্ত্রী আছে, একটা ছেলে আছে, মেয়ে আছে, মা আছে, বাবা মা আছে, তাদের বয়স হয়ে গেছে অনেকটাই। কিন্তু সম্পত্তি দিয়ে কি সব কিছুই হয় বলো তোমরা? মানুষের তো জীবনে একটা মানুষের সঙ্গীর, বাবা মার, একটা সন্তানের খুব প্রয়োজন থাকে। বাবা মা বেঁচে থাকতে যদি সন্তান মারা যায়, স্বামী মারা যায়, তাহলে কেমন লাগে বলো তো? খবরটা খুবই দুঃখজনক, কিন্তু কি করব, নিয়তির ডাক কেউ তো এড়াতে পারে না।
আর সেজন্য তোমাদেরকে বলছি, সবাই খুব হেলদি হেলদি খাবার খাবা, একদমই রিচ খাবার খাবা না। আর মাঝে সাঝে তো খাওয়া যেতেই পারে, অনুষ্ঠান পার্বণে তো খেতেই হবে, কিছু করার নাই। সেজন্য সবাই খাবা, কিন্তু একটু দেখে শুনে খাবা, কারণ এখনকার সময় মানুষের মৃত্যুর কোনো বিশ্বাস নাই, কখন যে মৃত্যু আসবে কেউ বলতে পারবে না। মানুষের বেঁচে থাকাটাই আশ্চর্য, মরে যাওয়াটা কোনো ব্যাপারই না, যখন তখন মানুষ ধপ করে পড়ে মরে যাচ্ছে। ওই যে দাদাটার কথা বললাম, উনিও সকালবেলায় ঘুম থেকে উঠে ভালো মানুষ, সুস্থ মানুষ, হাঁটতে গেছিলো, মাঠে 2-3 চক্করও কেটেছিল, দৌড় দিয়েছিল। যেহেতু স্বাধীনতা দিবস উপলক্ষে ওনার হয়তো কিছু কাজ ছিল, সেই কারণে উনি প্র্যাকটিসে গেছিলো। তো তিনি আর ভাবতে পারেনি যে বাড়ির থেকে বেড়ানোরই তার শেষ বেড়ানো হবে। অনেকেই ছিল সঙ্গে, কিন্তু উনি সময়ই পাননি, একদম পড়ে গিয়েছে কি মারা গেছে। তাহলে বলো তোমরা, এই সমস্ত ঘটনা কি মেনে নেওয়া যায়? আর এই যে দেখো, আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে। এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আজকে কিন্তু বাইপার দিয়ে ঘর মুছবো না, আজকে পুরো ঘরটা আমি কিন্তু মুছিনি, শুধু রান্নার জায়গাটাই মুছেছিলাম। রান্নার জায়গাটা ভালো করে মুছে নিয়েছিলাম, কারণ পেঁয়াজ রসুনের জায়গা ছিল, সেজন্য আজকে মুছে গা ঝাড় দিয়েছিলাম না, তো ঝাড় দিয়ে মুছি। রান্নাঘরটা আমি চেষ্টা করি আগেই মুছে নেওয়ার, কারণ সবজি টবজি কাটি তো কষকষ হয়ে থাকে, পেঁয়াজ রসুন কাটি এঁটো হয়ে থাকে। আর এখানে দেখো আজকে আমার কিন্তু দিদা ফুল দিয়ে যায়নি, দিদাই ফুল দেয়। দিদার শরীরটা সেইভাবে ভালো না, বেশ কিছুদিন থেকেই ভালো না, তো সেই কারণে দিদা ফুলও তুলতে পারছে না, বয়স হয়েছে যেহেতু। সেজন্য আমি ফুল, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা সব কিছু তুলে নিয়েছিলাম। আর ওই যে বেলুনগুলো দেখলা, ওগুলো রিকের বাবার কোম্পানি থেকে দিয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে। তো এই যে দেখো এখন চান করে আমি কিন্তু পুজোটাও করে নিয়েছি। পুজো করে নিয়ে এখন বেরিয়ে পড়েছি মামাদের বাড়ি যাওয়ার জন্য, কারণ বোনের ছিল জন্মদিন, তোমাদেরকে তো বলেইছি মনে হয়। তো এই যে বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে মামাদের বাড়ির রাস্তা, আমাদের বাড়ির পাশের গলিতেই। তো একদিন টোটোতে করে আসছিলাম, এক টোটোওয়ালা দাদা বলছিল আমাদের বাড়ি নাকি জঙ্গলে, এত গাছপালা তাই। আর এই যে দেখছো ওইটা বসেছিল হচ্ছে মণি দিদা, আমরা মণি দিদাই বলে ডাকি। তো ওনাকে খাবার দিচ্ছিল মামি, ওনার মাথাটা একটু গন্ডগোল আছে, ওনার মেয়ে আছে কিন্তু মেয়ের সঙ্গে যেতে চাই না। আর ওইখানে আমার বোন পালিয়ে গেল ভিডিও করছি দেখে, ওরই আজকে জন্মদিন। আর অমিও গেল মাংস আনতে, মানে ওটা আমার ভাই। আর এখানে বসেছি রসুন, আদা, পেঁয়াজ এগুলো ছাড়াতে। এগুলো ছাড়ানোই হচ্ছে মাংসর মেন কাজ। এগুলো যদি আগে হয়ে গিয়ে থাকে মাংসটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অবশ্যই সময় লাগে, কিন্তু এগুলো হচ্ছে মেন কাজ। এগুলো যদি হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু অতটা খিচিবিচি লাগে না। তো এইদিকে মামি কিন্তু মাংস ধুচ্ছিলো, আর আমি এখানে আদা রসুন পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম। তারপরে রাত্রে যেহেতু লুচি হবে তাই লুচির জন্য আটাটা মেখে নিলাম। এখানে আমি আটা মাখছিলাম আর ওইদিকে মামি মশলা করছিল, আর রিককে বলেছিলাম একটু ভিডিওটা করে দে, তাই ওখানে মামি একদম গায়ে কাপড় টাপড় দিয়ে বসেছে যাতে ভিডিও করার সময় খারাপ না লাগে। তো এই যে মামি বসেছে এখানে মশলা বাটতে, ওদের মিক্সি আছে তা সত্ত্বেও মিক্সি ব্যবহার করে না, কি বলবো। মিক্সিতে মানে মিক্সি ব্যবহার করতে মামির নাকি খুব আলসি লাগে, সেজন্য শিলপাটাই ওনার কাছে ভালো। তো যত মশলাই হোক না কেন উনি শিলপাটাতেই বাটবে।
যত কষ্টই হোক না কেন। তো এই যে এখানে বসিয়ে দিয়েছে মাংস, মাংসর পেঁয়াজটা ভেজে নিচ্ছে। পেঁয়াজের মধ্যে খানিকটা লবণ দিয়ে দিচ্ছে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। মামি কিন্তু মাংসটা বেশ ভালোই রান্না করে, আমার মাও খুব ভালো রান্না করে, আর আমার মামিও এদিকে মাংসটা বেশ ভালোই রান্না করে। তো একদিন তোমাদের সঙ্গে আমার মায়ের রান্নাবান্না শেয়ার করব, খুব ভালো রান্না করে। তো এই যে এখানে টুকটুকিরা সব ঘর সাজিয়েছে, দেখো ওরাই ঘর সাজিয়েছে। টুকটুকি মানে হচ্ছে আমার বোনের নাম, ওর ভালো নাম হচ্ছে সৃজিতা। টুকটুকি বলে ডাকলে এখন রেগে যায়, যেহেতু টুকটুকি গাড়ি উঠে গিয়েছে তাই, সেজন্য আমি টুকটুকির টুকি কেটে টুকু করে দিয়েছি, টুকু বলে ডাকি। আর এই যে কেকটা বলেছিল মামি সাজিয়ে দিতে, তাই কেকটা সাজিয়ে দিলাম। আর টুকটুকির গিফট হিসাবে ছিল আমাদের তরফ থেকে এই কেকটাই। ওকে জামা কাপড় কিছু দেওয়া হয়নি জন্মদিন উপলক্ষে, রিকের বাবাকে বলেছিলাম এই কেকটাই নিয়ে আসো। আর আমাদের যেহেতু খুবই সাদামাটা ছিল জন্মদিনটা, একদমই ছোট করে ছিল, আমরা অত মানে বড় ধুমধাম করে জন্মদিন আমাদের ছেলেপেলের এখনও পর্যন্ত করা হয়নি, আমার বোনেরও হয়নি, আর আমার দুই ছেলেরও এখনও পর্যন্ত সেইভাবে বড় করে জন্মদিন কখনও করা হয়নি, ওই আশেপাশের বাচ্চা কাচ্চাদের নিয়েই করা হয়। আর এখানে দেখো বোন কেকটা কেটে নিচ্ছে। এত রোগা ও কি বলবো, আমার ছোটোটার সঙ্গে আর ওর সঙ্গে একদম মিলে যায়। সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর এই দিদি আর আমি মিলে লুচিগুলো ভেজে নিয়েছিলাম। সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করা, মানে বেশিরভাগ কিছুই শেয়ার করা হলো না, কিন্তু অত কাজ করার সময়তে স্ট্যান্ড নাই যেহেতু, সেহেতু ফোন ধরে ধরে না ওগুলো করা হচ্ছিল না। কি করব, তোমাদের সঙ্গে যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে কিন্তু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর এখানে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ভিডিওটা আজকে এখানে এই পর্যন্তই। আর দেখো মেনুতে ছিল পায়েস, মিষ্টি, লুচি, মাংস। টাটা।
Tata, bye bye.